বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিনই ভাই অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন শত্রুকে শেষ করা দেওয়ার জন্য এবং শত্রুকে দমন করার জন্য বিশেষ পরীক্ষিত আমল এবং তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকের একটি দোয়া শেয়ার করব এবং একটি তদবির শেয়ার করব, নকশা শেয়ার করব, যার মাধ্যমে আপনার শত্রুকে চিরদিনের জন্য ধ্বংস করে শেষ করে দিতে পারবেন, দমন করতে পারবেন। কখনো সেই পূর্ব অবস্থায় ফিরে আসতে পারবেন না। শত্রুকে কঠিন থেকে কঠিন রোগে আক্রান্ত করতে পারবেন, শত্রুকে ঘরে ফালিয়ে পঙ্গু করে দিতে পারবেন, প্যারালাইসিস করে দিতে পারবেন এই নকশার মাধ্যমে এবং এই দোয়ার আমলের মাধ্যমে। তো বন্ধুরা আমার, এই আমলটি খুবই মারাত্মক একটি আমল। বিশেষ করে এই আমলগুলো কোনো নিরহ নিরপরাধ মানুষের উপরে প্রয়োগ করবেন না, এতে আপনারা নিজেরা গুণাগার হবেন। বন্ধুরা আমার, যারা প্রকৃত অর্থে যারা শত্রু দ্বারা কঠিন অবস্থা হয়ে গেছে, কোনোভাবে পেরে উঠতে পারছেন না, এক কথায় দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার শত্রুকে দমন করে না দিলে বা শেষ করে না দিলে আপনি কোনোভাবে আপনার প্রাণনাশের ঝুঁকি কমবে না, আপনার প্রাণনাশের আশঙ্কা রয়েছে। সে রকম শত্রুর বিরুদ্ধে আপনারা আজকে এই আমলটি জীবনে একবার যেন হলো করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আমার, এই আমলটি কীভাবে আমি সে বিষয়ে বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শত্রুকে ধ্বংস করে দেওয়া এবং শেষ করে দেওয়া এবং শত্রুকে নানা ধরনের রোগে আক্রান্ত করার জন্য বিশেষ পরীক্ষিত একটি নকশা। এক কথায় আপনি এই নকশার মাধ্যমে শত্রু যে কোনো ধরনের ক্ষতি, যে ধরনের ক্ষতি চান সে ধরনের ক্ষতি করতে পারবেন। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন, নকশার মাঝখানে দেখতে পাচ্ছেন ফালান বিন ফালান শব্দ রয়েছে। এখানে হবে শত্রুর নাম এবং শত্রুর পিতার নাম। শত্রু যদি মেয়ে হয় সেক্ষেত্রে শত্রুর মায়ের নাম হবে এবং শত্রুর শত্রুর নাম হবে। বন্ধুরা আমার, এই নকশাটি আপনারা লিখবেন শনিবার অথবা মঙ্গলবার দিন, শনিবার অথবা মঙ্গলবার দিন দুপুর বারোটা দশ মিনিটে এই নকশাটি লিখবেন। নকশা লেখার সময় অবশ্যই পাক পবিত্র অবস্থায় উজু করে যায় নামাজ বসে আপনারা পশ্চিম দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে আপনারা নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন হচ্ছে মেশকো জাফরান কালি দ্বারা। মেশকো জাফরান কালি না থাকলে সেক্ষেত্রে লাল কালি দ্বারা নকশাটি লিখবেন।
নকশাটির মাঝখানে দেখতে পাচ্ছেন ফালান বিন ফালান শব্দ রয়েছে। এখানে প্রথম ফালানে লিখবেন শত্রুর নাম, এখানে বিন রয়েছে, বিনের পরে লিখবেন শত্রু পিতার নাম, যদি শত্রু ছেলে হয়ে থাকে এই নিয়মে করবেন। আর যদি শত্রু মেয়ে হয় সেক্ষেত্রে প্রথম ফালান লিখবেন শত্রুর নাম, এখানে বিন রয়েছে, বিনের জায়গায় আপনি বিনতে লিখবেন, পরে ফালান লিখবেন শত্রুর মায়ের নাম। আপনারা যদি আরবিতে না পারেন সেক্ষেত্রে বাংলা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমার, এই নকশা যখন কমপ্লিট হয়ে যাবে, সাদা কাগজের নকশাটি লিখবেন, লেখা যখন কমপ্লিট হবে তখন আপনারা যে আয়াত দেখতে পাচ্ছেন আয়াতটি হলো ইয়া কাহেরু জালবাশিস সাদিদি আন্তাল্লাজি লা ইউতাকু ইনতেকামাহু ইয়া কাহেরু। এই দোয়াটি আপনারা তেত্রিশ বার পাঠ করে শত্রুর ক্ষতির কথা কল্পনা করে যে নিয়ত করবেন, যে ক্ষতি চান সেই ক্ষতির নিয়ত করে আপনারা তেত্রিশ বার পাঠ করে নকশার মধ্যে একটি ফু দিবেন। বিশেষ করে এই নকশা লেখা কমপ্লিট হলে অবশ্যই আপনাদের নিজ দিয়ে লিখতে হবে আপনার কী ধরনের কোন ধরনের শত্রু ক্ষতি চান। আপনারা আরবিতে বললে আরবিতে লিখবেন, বাংলায় পারলে আপনি বাংলাতে লিখে দিবেন যে আপনি শত্রুর প্যারালাইসিস করতে চান, এভাবে নকশা নকশার নিচে লিখে দিবেন। যে ধরনের ক্ষতি চান সে ধরনের ক্ষতি লিখে দিবেন নিচে। লিখে দেওয়ার পরে আপনারা এই আয়াতটি, এই দোয়াটি আপনারা তেত্রিশ বার পাঠ করে একটি ফু দিবেন। ফু দেওয়ার পরে এই নকশাটি আপনারা জ্বলন্ত আগুনে নকশাটি পোড়াবেন। এই নিয়মে আপনার শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত, শনি রবি সোম মঙ্গল, শনি রবি সোম, শনি রবি সোম মঙ্গল, আপনারা তিন থেকে চার দিন এই আমলটি করবেন একই নিয়মে। দুপুর বারোটা দশ মিনিটে এই কাজটি করবেন। দেখবেন আপনার শত্রু তিন থেকে এই চার দিনের ভিতরে আপনার শত্রু ঘরে পড়ে যাবে। আপনি যে কথাই লিখবেন, এই নকশা নিতে যে কথাই লিখবেন সে ধরনের ক্ষতি হবে, কারণ এই নকশার মধ্যে বিশেষ একজন মক্কেল রয়েছে, মক্কেলের দায়িত্ব হয়ে যাবে। বন্ধুরা আমার, এটা কিন্তু খুবই মারাত্মক, খুবই কঠিন একটি মানে তদবির, এটা কখনো মিস করে না। আমি বিশেষ করে তদবিরটি দিতে চাইছিলাম না, তো অনেকদিনই ভাই অনেকদিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে মারাত্মক প্রভাবশালী কঠিন শত্রুকে ধ্বংস করে দেওয়ার জন্য এবং দমন করার জন্য এই তদবিরটি জীবনে একবার জন্য করে করে দেখবেন। আমি আবারও রিকোয়েস্ট করছি, এই তদবিরটি, আমলটি নিরহ নিরপরাধ মানুষের উপর প্রয়োগ করবেন না, এতে আপনারা গুণাগার হবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে বেশি শেয়ার করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।